শ্রীরামকৃষ্ণের মৃত্যুবরণ কোনো স্বাভাবিক ঘটনা ছিল না, বরং এটি ছিল একটি সুচিন্তিত প্রস্থান। ১৬ই আগস্ট ১৮৮৬ সালে কাশীপুর উদ্যানবাটি থেকে তিনি যে মহাপ্রস্থানের পথে পা দেন, তা শুধুমাত্র একজন ব্যক্তির জীবনের অবসান ছিল না, এটি ছিল মানব কল্যাণের জন্য এক বৃহত্তর মিশনের সূচনা। ১৭ই আগস্ট অর্থাৎ মহাসমাধির পরদিন শ্মশান যাত্রার আগে উদ্যানবাটিতে শোকাহত ভক্তদের একটি গ্রুপ ফটো নেওয়া হয়েছিল। এই ঐতিহাসিক ছবিতে শোকার্তজনের উপস্থিতির কেন্দ্রে ছিলেন নরেন্দ্রনাথ, অর্থাৎ Swami Vivekananda. স্বামী বিবেকানন্দের এই কেন্দ্রীয় অবস্থান নিশ্চিত করে যে তার আধ্যাত্মিক কৃতিত্ব প্রশ্নাতীত ছিল এবং তিনি ইতিমধ্যেই রামকৃষ্ণ মিশনের নেতৃত্ব গ্রহণ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার দেহত্যাগ দ্বারা প্রমাণ করেছিলেন যে চৈতন্যই একমাত্র সত্য। তার জীবনের শেষ মুহূর্তের ঘটনাগুলি শুধুমাত্র ভক্তদের জন্য ইতিহাস নয়, বরং মানব মুক্তির এক চিরন্তন বার্তা। তিনি তার চরম দুর্বলতার সময়েও শিষ্যদের মধ্যে শক্তি, প্রেম এবং ত্যাগের বীজ বুনে গিয়েছিলেন। তিনি শিখিয়ে গিয়েছিলেন কিভাবে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চৈতন্য লাভের পথে স্থির থাকতে হয় এবং কিভাবে নশ্বর দেহের বিনাশ সত্ত্বেও আধ্যাত্মিক উত্তরাধিকারকে সুরক্ষিত রাখা যায়। তার শেষ উক্তি, তোমাদের চৈতন্য হোক, মানব জাতির প্রতি তার চিরন্তন এক আহ্বান। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মৃত্যুর কয়েক মাস আগে এমন কিছু ঘটনা ঘটেছিল যেগুলো তার মহাসমাধির পথ ইঙ্গিত করেছিল। আজকের এই ভিডিওতে আমরা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মৃত্যুর আগে তার জীবনে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা শুনব। শুধু তাই নয়, এর সঙ্গে আমরা এও জানার চেষ্টা করব তিনি সমাধি গ্রহণ করার আগে তার শিষ্য এবং ভক্তদের কি উপদেশ দিয়ে গিয়েছিলেন, যেগুলো সকল মানবজাতির মেনে চলা উচিত। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের শেষ কয়েক মাস অর্থাৎ ১৮৮৫ সালের শেষ থেকে ১৮৮৬ সালের ১৬ই আগস্ট পর্যন্ত অতিবাহিত হয়েছিল উত্তর কলকাতার কাশীপুর উদ্যানবাটিতে। গুরুতর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হওয়ায় তাকে চিকিৎসার সুবিধার জন্য দক্ষিণেশ্বর থেকে এই স্থানে নিয়ে আসা হয়েছিল। এই কাশীপুর পর্বকে প্রায়শই একটি দুঃখজনক অধ্যায় হিসেবে দেখা হয়, যেখানে একজন মহামানব শারীরিক যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন। কিন্তু এর গভীরতা বিশ্লেষণ করলে দেখা যায় যে এই অসুস্থতা আসলে একটি আধ্যাত্মিক কৌশল হিসেবে কাজ করেছিল। ঠাকুরের দৈহিক দুর্বলতা শিষ্যদের একত্রিত করে এক নতুন সেবার কর্মে তাদের জাগ্রত করেছিল। শারীরিক কষ্টের কারণে তিনি যখন মুখে জ্ঞান বিতরণ করতে অক্ষম হয়ে উঠেছিলেন, তখন তার সমস্ত শক্তি এবং উপলব্ধি তার প্রিয় শিষ্যদের প্রতি ঢেলে দেন।
যা ভবিষ্যৎ রামকৃষ্ণ মিশনের ভিত্তি রচনা করে। কাশীপুর তাই নিছকই একটি চিকিৎসার কেন্দ্র ছিল না, এটি ছিল রামকৃষ্ণ মিশনের সুসংগত হওয়ার প্রথম আশ্রম। গুরুত্বপূর্ণভাবে ঠাকুরের দেহত্যাগের বিবরণ লিপিবদ্ধ করার ক্ষেত্রে এক রহস্যময় নীরবতা লক্ষ্য করা যায়। প্রধান প্রামাণ্য গ্রন্থ স্বামী সারদানন্দের শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ নামক বিশাল গ্রন্থে কাশীপুর পর্বের বিশেষ উল্লেখ থাকলেও তার অন্তিমকালের কোনো বর্ণনা নেই। সারদানন্দ নিজেই স্বীকার করেছিলেন যে তিনি এই বিবরণ লেখার অনুপ্রেরণা পাননি, তাই এই পথে আর এগোনো হয়নি। এই ঐতিহাসিক শূন্যতা একটি গভীর বার্তা বহন করে। শিষ্যদের কাছে তার ঐশ্বরিক কার্যকলাপ এবং উপদেশ চিরন্তন, কিন্তু তার নশ্বর দেহের বিনাশ একটা গৌণ বিষয়। তাই এই নীরবতা প্রমাণ করে যে শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণ শুধুমাত্র জৈবিক সমাপ্তি নয়, বরং এটি ছিল এক মহাসমাধি, যা দেহ থেকে চৈতন্যের মহৎ উত্তরণ, যা স্থূল ইতিহাসের ধারণার ঊর্ধ্বে। কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুরের শেষ লীলার সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটি ছিল 1886 সালের 1 জানুয়ারি, যা পরে KalpataruUtsav নামে পরিচিত হয়। এই সময় তার শারীরিক অবস্থা ছিল অত্যন্ত দুর্বল। তিনি গলদেশের ক্যান্সারে ভুগছিলেন এবং স্বাস্থ্যের যথেষ্ট অবনতি ঘটেছিল। ঠিক এমন পরিস্থিতিতে তার আধ্যাত্মিক শক্তির চরম প্রকাশ ঘটেছিল। 1 জানুয়ারি সামান্য সুস্থ বোধ করায় রামকৃষ্ণ পরমহংসদেব বাগানে হাঁটতে বের হয়েছিলেন, যেখানে উপস্থিত ছিলেন শুধুমাত্র গৃহস্থ শিষ্যরা। সন্ন্যাসী শিষ্যরা সেই দিন উপস্থিত ছিলেন না। এই সময় তিনি তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে এক ঐতিহাসিক প্রশ্ন করেন। ঠাকুর তাকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র, যিনি ঠাকুরের প্রতি তার গভীর বিশ্বাসকে কখনোই গোপন করেননি, উত্তরে তিনি বলেন, তিনি বিশ্বাস করেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। গিরিশচন্দ্রের এই প্রশ্নের উত্তরে রামকৃষ্ণদেব যেন নিজেকে আর গোপন রাখলেন না। তিনি তার ঐশ্বরিক ক্ষমতা চূড়ান্তভাবে প্রদর্শন করলেন। তিনি বললেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এই উক্তির পরে তিনি সমাধিগত অবস্থায় উপস্থিত প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। তার স্পর্শে প্রত্যেকেই অদ্ভুত আধ্যাত্মিক অনুভূতি লাভ করেন। রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম অনুগামী রামচন্দ্র দত্তই প্রথম ব্যাখ্যা করেন যে সেই দিন রামকৃষ্ণ পরমহংসদেব হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন, যিনি সমস্ত ইচ্ছা পূরণ করতে সক্ষম। অসুস্থতার চরম সময়েও তার এই অপ্রত্যাশিত এবং চূড়ান্ত আধ্যাত্মিক শক্তি প্রদর্শন নিশ্চিত করে যে অবতারের লীলা সমাপ্তির পথে থাকলেও তার ক্ষমতা অক্ষুণ্ণ। এই ঘটনাটি মহাপ্রয়াণের নাটকীয়তা বৃদ্ধি করেছিল, কারণ এরপরে এসেছিল চূড়ান্ত শারীরিক অবনতি এবং মহাসমাধির প্রস্তুতি। KalpataruUtsav এর পর থেকে আগস্ট মাস পর্যন্ত রামকৃষ্ণ পরমহংসদেবের শারীরিক অবস্থা খুব তাড়াতাড়ি খারাপের দিকে যেতে থাকে। এই 7 মাস ছিল তার জীবনের নিষ্ক্রিয় লীলার সময়কাল। কথা বলা এবং খাবার গ্রহণ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তবে দৈহিক ভাষা সংকুচিত হলেও এই সময় আধ্যাত্মিক যোগাযোগ ছিল সর্বাধিক। রামকৃষ্ণ পরমহংসদেবের এই সময়কালের উদ্দেশ্য ছিল তার আধ্যাত্মিক উত্তরাধিকার নিশ্চিত করা। তিনি নীরবে তার সমস্ত শক্তি এবং আধ্যাত্মিক উপলব্ধি তার প্রিয় শিষ্য Swami Vivekananda এর প্রতি ঢেলে দেন। আর এই সময়টি ছিল গুরুর প্রতি শিষ্যদের সেবাভারের চূড়ান্ত পরীক্ষা, যা ভবিষ্যতের রামকৃষ্ণ মঠ জীবনের ভিত্তি স্থাপন করেছিল। এই অসুস্থতার মধ্যেও তিনি শিষ্যদের দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করে বর্তমানে খুশি থাকার এবং ভবিষ্যতের ভয় না করার পরামর্শ দিতেন। তার জীবনের শেষ উপদেশগুলির মূল লক্ষ্য ছিল সন্ন্যাস এবং কর্মের মধ্যে দিয়ে মুক্তির পথ নির্মাণ করা, যা প্রমাণ করে যে জীবনের অন্তিম মুহূর্তেও তার দার্শনিক ভিত্তি ছিল সম্পূর্ণ দৃঢ়। দৈহিক কষ্টের মধ্যেও তিনি জগৎকে এই বার্তা দিয়ে গেলেন যে মানব জীবনের লক্ষ্য নশ্বর দেহের প্রতি মনোযোগ না দিয়ে আধ্যাত্মিক মুক্তির দিকে মনোনিবেশ করা। শ্রীরামকৃষ্ণের পার্থিব লীলার সমাপ্তি ঘটেছিল 1293 সালের শ্রাবণ সংক্রান্তির দিন রবিবার রাতে, যা ইংরেজি 1886 সালের 15ই আগস্টের মধ্যরাতের পরে অর্থাৎ 16ই আগস্টের শুরুতে ঘটেছিল এবং স্থান ছিল কাশীপুর উদ্যানবাটি। 15ই আগস্টের গভীর রাতে যখন ঠাকুরের গলার যন্ত্রণা তীব্র হয়, তখন শিষ্যরা তার পরিচর্যা করছিলেন। কিন্তু রাত প্রায় 1টা বেজে 2 মিনিটের দিকে ঠাকুর মহাসমাধিতে মগ্ন হন। তিনি মহাপ্রস্থানের পথে পা দিলেন। এই নীরবতায় ছিল লীলার সমাপ্তি। এই ঘটনা যা লীলা প্রসঙ্গে বিস্তারিতভাবে লেখা হয়নি, কারণ ভক্তদের কাছে তার দেহত্যাগের চেয়ে চৈতন্য বা চেতনার উত্তরণ হিসেবেই বেশি গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু রামকৃষ্ণদেবের অন্তিম প্রহরে শিষ্যদের ভূমিকা নিয়ে ঐতিহাসিক বিবরণে কিছু সংঘাত রয়েছে। পুঁথিতে বলা হয়েছে, নরেন্দ্রনাথ অর্থাৎ Swami Vivekananda ঠাকুরের পদসেবা করছিলেন, কিন্তু ঠাকুরকে সুস্থ দেখে তিনি বিশ্রামের জন্য দোতলা থেকে একতলায় নেমে যান।
অন্যদিকে অন্য গুরুভাইদের মতানুসারে শশী, অর্থাৎ পরবর্তীকালে যিনি স্বামী রামকৃষ্ণানন্দ নামে পরিচিতি পান, তিনি একমাত্র তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে জেগেছিলেন এবং তিনিই ছিলেন সেই চরম মুহূর্তে উপস্থিত প্রধান শিষ্য। এই বিতর্কের অন্তর্নিহিত তাৎপর্য খুবই গভীর। যদি নরেন্দ্রনাথ, যিনি জ্ঞানের এবং রামকৃষ্ণ মিশনের নেতৃত্বের উত্তরাধিকারী, তিনি যদি সেই মুহূর্তে শারীরিকভাবে উপস্থিত না থাকেন, তবে এটি ইঙ্গিত করে যে শ্রীরামকৃষ্ণদেবের মৃত্যুর দৃশ্য তিনি নিজের চোখে দেখতে চাননি, কারণ তিনি বিশ্বাস করতেন তার গুরুর কখনোই মৃত্যু হতে পারে না, তিনি সবসময়ের জন্য তার সঙ্গে থাকবেন। এবং অন্যদিকে শশীর নিরবিচ্ছিন্ন সেবা তার গুরুভক্তির চূড়ান্ত নিদর্শন। এই পরিস্থিতি ভবিষ্যৎ রামকৃষ্ণ মিশনের দুটি প্রধান স্তম্ভের ওপর জোর দেয়: জ্ঞান ও দূরদৃষ্টির জন্য নরেন্দ্রনাথ এবং নির্লস সেবা ও ভক্তির জন্য শশী। রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের শেষ পর্বটি শারীরিক কষ্টের হওয়া সত্ত্বেও আধ্যাত্মিক দিক থেকে ছিল অত্যন্ত সমৃদ্ধ এবং সুপরিকল্পিত। কাশীপুর উদ্যানবাটি রামকৃষ্ণ মিশনের জন্মভূমি হিসাবে কাজ করে, যেখানে তার অসুস্থতায় অনুঘটক হিসেবে কাজ করে সন্ন্যাসী সন্তানদের একত্রিত করার জন্য। KalpataruUtsav এর মাধ্যমে তিনি নিজের ঐশ্বরিক পরিচয় প্রকাশ করেন এবং তিনি তার মহাপ্রস্থানের আগে সকল ভক্তদের চূড়ান্ত আশীর্বাদ দেন। এবং সবশেষে ১৬ই আগস্টের মহাসমাধির ঘটনা এবং এর বিতর্কমূলক বিবরণ, যা গুরু শিষ্যের সম্পর্কে দুটি গুরুত্বপূর্ণ দিককে তুলে ধরে: জ্ঞানের মাধ্যমে উত্তরাধিকার এবং সেবার মাধ্যমে ভক্তি। সামগ্রিকভাবে এই অন্তর্লীলা তার পার্থিব জীবনের সমাপ্তি ছিল না, বরং ভবিষ্যৎ রামকৃষ্ণ মঠ এবং মিশনের মাধ্যমে মানব মুক্তির পথে এক নতুন অধ্যায়ের সূচনা ছিল। এই বিষয়ে আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলেন না এই রকম আরও ভিডিও সবার আগে দেখার জন্য।